ইসরায়েল সর্বাত্মক চেষ্টা করছে যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর জন্য। কিন্তু আপনারা মনে রাখবেন, ইরান এই যে দুই দশকের উপর সময় ধরে প্রস্তুতি নিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নয়। অত্যন্ত স্পষ্টভাবে এই কথার অর্থটা বুঝতে হবে। যেই ইরান যুক্তরাষ্ট্রের মতো দানবের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, সেইখানে সেই ইরানের কাছে ইসরায়েল কিছুই নয়। সুতরাং আজকে যুক্তরাষ্ট্র ইরানকে আন্ডার এস্টিমেট করছে। ইরানের শক্তি যে কত বেশি তা যুক্তরাষ্ট্রের কল্পনা করার ক্ষমতা নাই। সবারই প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি রে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যাবে? আর যদি যায় তবে কি হবে? প্রথম কথা হচ্ছে, ট্রাম্প যদি প্রেসিডেন্ট না থাকতো তবে কোনো সরকারই ইরানের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার মতো বোকামি বা সাহস করত না। যদিও ইসরায়েল বহু বছর ধরে সর্বদাই চেষ্টা করেছে যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নেওয়ার জন্য, কিন্তু ট্রাম্প যেহেতু মিডিয়া অ্যাটেনশন চায় এবং পাগলের মতো কখন কি করে বসে তাও বলা মুশকিল। যদি যুক্তরাষ্ট্র এই ভুল করে তবে যুক্তরাষ্ট্র পতন শুরু হবে এখনই। এই যুক্তরাষ্ট্র আর প্রথম সারির কোনো ক্ষমতাধর দেশ থাকবে না, বরং যুক্তরাষ্ট্রের বাইরের শক্তির কাছে এবং যুক্তরাষ্ট্রে আভ্যন্তরীণভাবে তাদের যে গৃহযুদ্ধ শুরু হবে এবং অর্থনৈতিক যে ধ্বংস যেই শুরু হবে, তার মাধ্যমে যুক্তরাষ্ট্রের এটাই হবে শেষ এবং আস্তে আস্তে যুক্তরাষ্ট্র যাবে ধ্বংসের দিকে। ইসরায়েলের পতনটা কিভাবে হবে জানেন? শুধু ইরানের গোলা বারুদেই নয়, ইরানের মিসাইলেই নয়, বরং ইসরায়েলের পতনটা মূলত হবে জনশূন্যতায়। ইসরায়েল ছেড়ে ইসরায়েলের সকল জনগণ চলে যাবে, আর তখন ইসরায়েলের সম্পূর্ণ অর্থনীতি ধসে পড়বে। ইসরায়েলেরা বর্তমান এই অবস্থার বা এই দিনের কথা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। তারা তাদেরকে তাদের চরিত্র এতটাই নষ্ট হয়েছিল যে তারা মনে করেছিল তারা যা করবে, যা বলবে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না বা কোনো পদক্ষেপ নিতে পারবে না।
কিন্তু আজকে ইরান তা প্রমাণ করে দিল যে ইসরায়েলের জনগণ যেটাকে মধু আর দুধের জায়গা দখল করা জায়গা মনে করেছিল যে সারা জীবন এভাবেই যাবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে এবং ইসরায়েলিরা এখন পাগলের মতো ইসরায়েল ছেড়ে পালাচ্ছে। কারণ প্রতিটা ইসরায়েলি জনগণেরই দুইটা পাসপোর্ট আছে, একটা ইসরায়েলের আর তাদের প্রথম পাসপোর্ট হচ্ছে অন্য কোনো দেশে, মূলত ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে। সেই সকল দেশে তারা চলে যাবে এবং ইসরায়েলের সকল অবকাঠামো ভেঙে পড়বে, যার ফলে ইসরায়েল ইসরায়েলের অস্তিত্ব আর থাকবে না। প্যালেস্টাইনও মনে করেছিল ইসরায়েলকে আর হয়তো কেউ পরাজিত করতে পারবে না, কিন্তু আল্লাহর রহমতে ইরান দেখিয়ে দিল প্যালেস্টাইনকে, ইয়েমেনকে, হেজবোল্লাহকে, সারা দুনিয়াকে দেখিয়ে দিল ওরা কি করতে পারে। এবং এখন প্যালেস্টাইনিদের, ইয়েমেনিদের, হেজবোল্লার সবার মনোবল চাঙ্গা এবং তারা অত্যন্ত অনুপ্রাণিত এবং উৎসাহিত, এবং এই ধারা অব্যাহত রেখে তারা ইসরায়েলকে ধ্বংস করে দিবে। জেনে খুশি হবেন যে রাশিয়া ভারতের উপর ভীষণ ক্ষিপ্ত, কারণ ভারতীয় এইসব গোয়েন্দারা ইরানে থেকে রাশিয়া যেই সব উন্নত প্রযুক্তির তথ্য এবং পারমাণবিক প্রযুক্তি এবং অন্যান্য প্রযুক্তি ইরানে পাঠিয়েছিল, সেই সকল প্রযুক্তির অনেক কিছুই তথ্য এইসব ভারতীয় গোয়েন্দারা ইসরায়েলের কাছে বিক্রি করেছে। তাই রাশিয়া ভারতের উপর ভীষণ ক্ষিপ্ত। ইরানের নেতা খোমেনির বিরুদ্ধে ইরানের ভিতরেই অনেক বিরোধী দল ছিল এই ইসরায়েলি আক্রমণের আগ পর্যন্ত, কিন্তু ইসরায়েল ইরানে আক্রমণ করার পর থেকে সেই সকল বিরোধী দলগুলা সবাই ইরানের নেতা খোমেনির সাথেই একত্র হয়ে কাজ করছে ইরানের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে। অথচ অন্যদিকে ইসরায়েলিরা তারা দেশ ছেড়ে চলে যেতে চাইছে, কিন্তু নেতানিয়াহু ইসরায়েলিদেরকে ইসরায়েল ছেড়ে যেতে দিচ্ছে না। তাদেরকে মানব শিল্ড হিসাবে তাদেরকে ব্যবহার করছে ইসরায়েল। যেই মিথ্যা অপবাদ এত বছর ধরে ইসরায়েল হামাসকে দিয়ে আসছিল, আজকে সেই ইসরায়েলি তাদের নিজের জনগণকে ব্যবহার করছে ইরানের গোলার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে যেন ইরান আরও বিস্তারিত আকারে, আরও বিশাল আকারে যেন বোমাবর্ষণ না করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন ইরানের করুণ অবস্থা কি। গত ইরাক যুদ্ধে যুক্তরাষ্ট্রের দুই ট্রিলিয়ন ডলার বা তার উপরে খরচ হয়েছে, আর ইরাক ছিল ইরানের তুলনায় অনেক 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 দুর্বল। আর ইরানের ক্ষমতা কিন্তু এখনো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র কল্পনাই করতে পারছে না। শুধু খরচই না, ইসরায়েল তো যাবে যাবে, সাথে যুক্তরাষ্ট্রকে নিয়ে ডুববে। যদি যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায়, তাদের সকল অস্ত্র, বিমান সবকিছু যখন ব্যর্থ হবে, তখন তারা ডাহিয়া ডক্ট্রিন চালু করবে। ডাহিয়া ডক্ট্রিন হচ্ছে, যখনই এরা ইসরায়েল বা মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র কোনো শত্রুকে ঘায়েল করতে না পারে, তখন তারা গণহারে জনগণকে হত্যা করতে শুরু করে নির্বিচারে। তাদের চিন্তাভাবনা, দুর্বল চিন্তাভাবনা হচ্ছে যে জনগণকে হত্যা করলে জনগণ বা ইরানের জনগণ তার সরকারের বিরুদ্ধে চলে যাবে। সেটা ইসরায়েলে হয়, যেমন ইরান গোলাবারুদ নিক্ষেপ করছে ইসরায়েলে এবং ইসরায়েলের জনগণ তার সরকারের উপর খেপে গেছে যে কেন ইরানকে ইসরায়েল খেপালো। কিন্তু ইরানের ক্ষেত্রে তার সম্পূর্ণ উল্টা, জনগণ কখনোই তার সরকারের বিরুদ্ধে যাবে না। তারা একত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সরকারের পক্ষেই, তাদের সরকারের পক্ষেই দাঁড়াবে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণভাবে যেই আর্থসামাজিক অবস্থার অবনতি হবে, তাতে ট্রাম্পকে হয়তোবা তার ইসরায়েলের তেল আবিব ও হাইফার উপরে রেইন অফ স্টিল অপারেশন ঘোষণা করে ইরান একসাথে তিনশোর উপরে মিসাইল নিক্ষেপ করে। তার মাঝখানে কিছু ছিল হাইপারসনিক, আর শুরুর দিকেই সব কিছুই তারা ধোকা দেওয়া মিসাইল পাঠায়, যেগুলো বিশ তিরিশ বছর পুরনো, শুধুমাত্র তাদের আয়রন ডোম যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটাকে কনফিউজ করে দেওয়ার জন্য। এবং শুধু তাই নয়, তারা যেন এইসব মিথ্যা মিসাইলের উপরে ইসরায়েলি বোমা নিক্ষেপ করে তাদের বোমাগুলো নিঃশেষ করে দেওয়ার জন্য। এবং এই আঘাতের মাধ্যমে ইসরায়েলের যে বেনগুরিয়ান বিমানবন্দর এবং নাভাতিন বিমানবন্দর সম্পূর্ণ গুঁড়িয়ে দেয়, যার ফলে ইসরায়েলে কোনো বিমানবন্দর আর বাকি নেই ইসরায়েলের বিমান রাখার জন্য। সেই জন্য ইসরায়েলের বিমান সব পাঠিয়ে দেওয়া হয়েছে সাইপ্রাসে ব্রিটিশ বিমানবন্দরে রাখার জন্য এবং সেখান থেকে ইরানের বিরুদ্ধে অপারেশন অপারেশনে ব্যবহার করার জন্য। ক্ষমতার সময় শেষ হওয়ার আগেই হয়তোবা তাকে বিদায় নিতে হবে। সুতরাং এ ধরনের ভুল সিদ্ধান্ত ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের জন্য কোনো সুফল বয়ে আনবে না, বরং ধ্বংসই নিয়ে আসবে। আরও একটা জিনিস মনে রাখতে হবে, ইরানে চীনের একটা বিশাল স্বার্থ আছে, কারণ ইরানে চীনের একটা বিরাট ইনভেস্টমেন্ট আছে এবং ইরানের জ্বালানির উপরে এবং গ্যাসের উপরে কিন্তু চীন অনেক অংশে নির্ভরশীল। ইতিমধ্যে আপনারা কেউ কেউ যারা খবর রাখেন তারা হয়তো শুনেছেন যে চীন থেকে অনেক বড় বড় বিমানে অনেক অস্ত্রশস্ত্র ইরানে পাঠানো হচ্ছে। সুতরাং চীন কখনোই ইরানের বিরুদ্ধে কারোর আগ্রাসনকে বা আক্রমণকে কখনোই চুপ করে বসে দেখবে না। একই সাথে রাশিয়ার স্বার্থ আছে, ইরানের সাথে সম্পর্ক আছে, যেটা আমি একটু আগেই বলেছি। রাশি ইরানে পাঁচশো থেকে ছয়শো রাশিয়ান আণবিক বলে পারমাণবিক বিজ্ঞানী আছে। এদিক দিয়ে উত্তর কোরিয়াও তাদের আগ্রহ প্রকাশ করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো প্রকার আগ্রাসন হলে উত্তর কোরিয়া চুপ করে বসে থাকবে না। উত্তর কোরিয়া ইতিমধ্যে প্রমাণ করেছে যে তাদের সাহস কত, তাদের পরমাণু কত অস্ত্রশস্ত্র বা গোলাবারুদ আছে। ইতিমধ্যে যারা খবর রাখেন তারা জানেন, উত্তর কোরিয়া পাঁচ হাজার সৈন্য পাঠিয়েছে রাশিয়াতে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করতে। সুতরাং উত্তর কোরিয়া সানন্দে ইরানের পক্ষে দাঁড়াবে। একই সাথে পাকিস্তানও কিন্তু ভারতকে লাথি মেরে ভুলেও যদি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে যেই কাজগুলো হবে, একটা হচ্ছে ইয়েমেন, হিজবুল্লাহ এবং হামাস সবাই মিলে ইসরায়েলের বিরুদ্ধে এককভাবে আক্রমণ চালাবে। আর ইরান তো আছে, ইরানের মিসাইল তো আছেই। ইরানের যেই পরিমাণ মিসাইল মজুদ আছে এখনো, তা দিয়ে ইরান একটানা কয়েক মাস প্রতিদিন এভাবেই গোলাবর্ষণ করে যেতে পারবে। তার মানে হচ্ছে ইসরায়েল মাটির সাথে মিশে যাবে। দ্বিতীয়ত, ইরানের যেসব পারমাণবিক কেন্দ্র আছে তা ধ্বংস করার মতো ইসরায়েলের কাছে কোনো অস্ত্র নাই। যুক্তরাষ্ট্রের কাছে আছে, তারা বি ফিফটি টুর মাধ্যমে বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যুক্তরাষ্ট্রের যে বাংকার বাস্টার বোমা আছে তা দিয়ে খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাট মিটার গভীরতায় মাটিতে যেতে পারে, কিন্তু ইরানের পারমাণবিক কেন্দ্রগুলা সেগুলা নব্বই থেকে পঁচানব্বই মিটার মাটির নিচে, সুতরাং সেখানেও সুবিধা করতে পারবে না। দেখিয়েছে যে পাকিস্তানের বিচক্ষণতা, দক্ষতা এবং অস্ত্রের শক্তি ভারতের থেকে অনেক উন্নত। ভারত এবং ইসরায়েল গিয়ে যুক্তরাষ্ট্রের ট্রাম্পের কান ভারী করার চেষ্টা করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু ট্রাম্পের উপদেষ্টা মণ্ডলী ট্রাম্পকে বুঝিয়েছে এত ঝামেলা, এত বিপদের মাঝখানে পাকিস্তানকে নিয়ে টানাটানি করাটা ঠিক হবে না। সুতরাং তারপর ট্রাম্পই উল্টা ইসরায়েলকে ধমক দিয়েছে যে পাকিস্তানকে এর মাঝখানে না টানতে। তাহলে প্রশ্ন হলো যে সর্বশেষে সম্ভাব্য কি হতে পারে? ইরান কারোর কাছে মাথা নত করবে না, এমনকি জাতিসংঘের সাথেও ইরান আর আলোচনায় বসবে না, কারণ সবাই মিলে ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একক ক্ষমতার দিন শেষ, এখানেই তাদের পতন শুরু। নূতন করে আঁকা হবে মধ্যপ্রাচ্যের মানচিত্র। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের স্বার্থপর দেশগুলো সৌদি আরব, জর্ডান এবং অন্যান্য বিশ্বাসঘাতক দেশ যারা আছে তারা ভীষণ ভয়ে আছে, যুক্তরাষ্ট্রের ভয় নয়, ইরানের ভয়ে আছে। ইতিমধ্যে সৌদি আরব ইরানের কাছে বলেছে যে আমরা ইরানের সাথে আছি, কিন্তু ইরানের নেতা খোমেনি বলে দিয়েছে সৌদি আরবকে, তোমরা আগে রাজতন্ত্র ছাড়ো, রাজতন্ত্র ছেড়ে তারপর আমাদের সাথে একসাথে হতে আসো। এই মধ্যপ্রাচ্যের মানচিত্র নূতন করে আঁকার পরে রাশিয়া এবং ইরান মিলে ভারতকে টুকরা করবে।
এবং আজকে আমার কথা মনে রাখুন, এর পরের ফেজটাই হবে ইরান এবং রাশিয়া মিলে এবং চীন মিলে ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নেবে। ও খোরাসান থেকে আসবে এবং শুরু হবে গাজওয়াতুল হিন্দ। এই বলে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।